সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। তো তোমাদের ক্লাসে শুভেচ্ছা। আজকে আমরা দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ের গুণগত রসায়ন যে অধ্যায়, এই অধ্যায়ের কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা করব। কোয়ান্টাম সংখ্যার আলোচনাটা আমরা দুভাগে বিভক্ত করে আলোচনা করব। আজকের ক্লাসে কোয়ান্টাম সংখ্যা নিয়ে প্রাথমিক একটা আলোচনা আসবে, আর এরপরে আর একটা ক্লাসে আমরা কোয়ান্টাম সংখ্যা শেষ করব ইনশাল্লাহ। এই পাঠ শেষে আমরা কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা জানতে পারবো, কোয়ান্টাম সংখ্যা কত প্রকার সেটা জানবো, প্রধান কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা, প্রতীক এবং এর মানগুলো আমরা আলোচনা করব, এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা, প্রতীক এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মান আমরা বের করতে শিখব। এছাড়া সহকারী কোয়ান্টাম সংখ্যার সাথে রিলেটেড বিভিন্ন স্তরে বা উপস্তরের অস্তিত্বের ব্যাখ্যা বা উপস্তরের সংখ্যা কতটা হবে সে বিষয়ে আমরা ধারণা পাব। অর্থাৎ বিভিন্ন স্তরে উপস্তরের সংখ্যা আমরা জানব সহকারী কোয়ান্টাম সংখ্যা থেকে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কোয়ান্টাম সংখ্যা শুরুতেই আসে কোয়ান্টাম সংখ্যা এবং তার প্রকারভেদ। কোয়ান্টাম সংখ্যা কি? কোয়ান্টাম সংখ্যা বা কোয়ান্টাম নাম্বার ধারণাটা থেকে তোমাদের মনে হতে পারে এটা কতগুলো সংখ্যা। আসলে এটা কোনো সংখ্যা না, আসলে কোয়ান্টাম সংখ্যা হলো কতগুলো প্রতীক। এই প্রতীকগুলোতে আমরা কিছু সংখ্যা ব্যবহার করি। এই সংখ্যাগুলো ব্যবহার করে আমরা পরমাণুর যে ইলেকট্রনগুলো থাকে এই ইলেকট্রনগুলোর পরিচয় তুলে ধরি। অর্থাৎ কোনো কোনো একটি কোনো একটি পরমাণুতে যে ইলেকট্রনগুলো আছে, এক বা একাধিক ইলেকট্রন থাকতে পারে, একটা, দুটা, তিনটা, চারটা, বিভিন্ন সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। এই ইলেকট্রনগুলো কোথায় আছে, কিভাবে আছে, অর্থাৎ ইলেকট্রনগুলোর পরিচিতি জানার জন্য আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করি এই সংখ্যাগুলোই হলো কোয়ান্টাম সংখ্যা। যেমন আমরা কারো পরিচয় যদি জানতে চাই তাহলে আমাদের জানতে হয় তার নাম কি, তার বাড়ি কোন জেলায়, তারপরে কোন উপজেলায়, তারপরে আসি আমরা কোন ইউনিয়ন ইউনিয়নে, তারপর কোন গ্রামে ইত্যাদি। তো এরকম একটা পরমাণুর যে ইলেকট্রনগুলো আছে, প্রত্যেকটা ইলেকট্রনের আলাদা আলাদা পরিচিতি আছে। এই পরিচিতির জন্য প্রত্যেকটা ইলেকট্রনের আমাদের যেমন গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা ইত্যাদি প্রয়োজন হয়, এদেরও কিছু পরিচিতির প্রয়োজন হয়। তো এই যাদের দ্বারা, যে সংখ্যাগুলো দ্বারা এদের পরিচয়ের জন্য আমরা কতগুলো সংখ্যা ব্যবহার করি, যে সংখ্যাগুলো দ্বারা এদের পরিচিতি নির্ধারণ করি, এই সংখ্যাগুলোকে আমরা বলছি কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ পরমাণুতে ইলেকট্রনের শক্তি স্তরের আকার, আকৃতি, ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং নিজ অক্ষের চারিদিকে ঘূর্ণনের দিক নির্দেশক চারটি রাশি আছে, এদেরকেই আমরা কোয়ান্টাম সংখ্যা বলছি। এই রাশি চারটাকেই আমরা বলছি কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ ইলেকট্রনের পূর্ণ পরিচয়ের জন্য ইলেকট্রনটা কোন শক্তি স্তরে আছে, সেই শক্তি স্তরের আকারটা কিরকম, আকৃতি কিরকম, ত্রিমাত্রিক দিক বিন্যাস কিরকম, অর্থাৎ ইলেকট্রনটা কোথায় কিভাবে আছে, এগুলো বোঝা যায় আমাদের শক্তি স্তরের আকার আকৃতি দ্বারা। এবং ইলেকট্রনটা নিজের অক্ষের চারিদিকে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, এইগুলো নির্দেশ করার জন্য যে রাশি চারটা আমরা ব্যবহার করি, এই রাশি চারটাকে আমরা বলছি কোয়ান্টাম সংখ্যা। এই কোয়ান্টাম সংখ্যার দ্বারা আমরা ইলেকট্রনের পূর্ণ পরিচয় লাভ করতে পারি। যাই হোক, এই কোয়ান্টাম সংখ্যা চার প্রকার। প্রথমত হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা। চার প্রকার কোয়ান্টাম সংখ্যা আছে। তো আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা নিয়ে কথা বলি। প্রধান কোয়ান্টাম সংখ্যা আমরা কাকে বলি? এই প্রধান কোয়ান্টাম সংখ্যার সাক্ষাৎ আমরা পাই বোর পরমাণু মডেলে। বোরের পরমাণু মডেল যখন আমরা দেখি, সেখানে আমরা দেখছি যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে কতগুলো সুনির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে। এই কক্ষপথে যতক্ষণ ইলেকট্রনগুলো আবর্তন করে ততক্ষণ কোনো ধরনের শক্তি শোষণ বা বিকিরণ করে না। এই কক্ষপথগুলোকে প্রকাশ করার জন্য আমরা যে কোয়ান্টাম সংখ্যা, যে সংখ্যাটা ব্যবহার করি তাকেই বলা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ ইলেকট্রন নিউক্লিয়াসের চারিদিকে কোন কক্ষপথে আবর্তন করছে তার যে ক্রমিক সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা জয় হবে না, এটা হয় লিখতে হবে।
এটা হ হবে, প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়, তাকে আমরা কি বলছি? প্রধান কোয়ান্টাম সংখ্যা বলছি। একে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়। এবং তোমরা জানো ওই যে দ্বিতীয় স্বীকার্য, বোর মডেলের দ্বিতীয় স্বীকার্যে আমরা বলছি যে কোনো একটা কক্ষপথে ইলেকট্রন যখন আবর্তন করে, সেই আবর্তনরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ এইচ বাই টুয়াইস পাই এর সমান। তো এই যে N H by twice pi এর সমান, এটা প্রকাশ করতে গিয়ে যে আমরা এনটা ব্যবহার করি, সেই এনটা কি আমরা বলছি প্রধান কোয়ান্টাম সংখ্যা। তোমাদের মনে আসছে নিশ্চয়ই যে M V R equal to আমরা লিখি কি N H by twice pi. ওই যে ওখানে যে আমরা এনটা ব্যবহার করলাম বোর মতবাদের দ্বিতীয় স্বীকার্যে, সেটাই হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা। এর মান আমরা এক দুই তিন চার ইত্যাদি ধরে নিই, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যার মানে এক দুই তিন চার ইত্যাদি হতে পারে। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যখন এক, তখন আমরা শক্তি স্তরটাকে প্রথম শক্তি স্তর বলি, দুই হলে দ্বিতীয় শক্তি স্তর, তিন হলে তৃতীয় শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর ইত্যাদি। এবং এগুলোকে আমরা কে এল এম ইত্যাদি শেল দ্বারাও প্রকাশ করতাম। তাহলে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা এন ওয়ান, এন ওয়ান হলে এটাকে আমরা কে শেল বলছি, টু হলে এল শেল বলছি, থ্রি হলে তখন আমরা এম শেল বলছি, ফোর হলে এন শেল বলছি ইত্যাদি। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা ওয়ান টু থ্রি ইত্যাদি দ্বারা প্রকাশ করি। এটাকে এন প্রতীক দ্বারা আমরা প্রকাশ করি। এখানে এন ছোট এন হবে, এটা এই এনটা ছোট এন হবে। যাই হোক, এভাবে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটা ছোট এন হবে, বড় এন হবে না। যাই হোক, প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে এগুলো হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা। এই প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা কিন্তু আমরা স্তরকে নির্দেশ করতেছি এবং প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর ইত্যাদি। এরপরে আসো সহকারী কোয়ান্টাম সংখ্যা। সহকারী কোয়ান্টাম সংখ্যা হলো এই প্রধান কোয়ান্টাম সংখ্যা, যেটাকে আমরা স্তর বললাম, এটা আমরা পেয়েছি নিলস বোরের বোর মডেল থেকে, বোর পরমাণু মডেল থেকে আমরা পেয়েছি। এই বোর পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা তোমরা নিশ্চয়ই পড়েছ। এই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার জন্য আমরা যে কোয়ান্টাম সংখ্যার সাহায্য নেই সেটা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। এই সহকারী কোয়ান্টাম সংখ্যা বলছে প্রত্যেকটা স্তর, নিউক্লিয়াসের চারিদিকে যে স্তর বা শক্তি স্তরগুলো আছে, এই শক্তি স্তরগুলো আবার কতগুলো উপস্তরে বিভক্ত বা উপশক্তি স্তরে বিভক্ত। এই উপস্তরগুলো বা উপশক্তি স্তরগুলোকে প্রকাশ করার জন্য আমরা যে প্রতীকটা ব্যবহার করছি সেটাই হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। এই সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা এল দ্বারা প্রকাশ করি, ছোট হাতের এল দ্বারা প্রকাশ করি।
অর্থাৎ ইলেকট্রন নিউক্লিয়াসের চারিদিকে যে কক্ষপথে আবর্তন করে তা আবার কতগুলো উপ স্তরে বিভক্ত। এই উপস্তরের আকৃতি প্রকাশ করার জন্য, এত ভুল কেন, এটা আকৃতি হবে, আকৃতি হয়ে গেছে, এটা রিকার হবে। আকৃতি প্রকাশ করার জন্য ব্যবহৃত সংখ্যা বা প্রতীককে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। একে এল দ্বারা প্রকাশ করে, এটা কিন্তু ওয়ান না, ছোট হাতের এল, এটা কিন্তু মনে রাখবা, ছোট এল। অনেকে টাইপিং এ ভুল করে, বইগুলোতে টাইপ করা আছে এরকম ছোট এল আর ওয়ান একই দেখা যায়, অনেকেই প্রথম প্রথম এটা ভুল করে, পরে অবশ্য তোমরা পড়তে পড়তে ঠিক হবে। যাই হোক, একে এল দ্বারা প্রকাশ করা হয়, চিহ্নিত করা হয়। এর মান zero one two three four ইত্যাদি হতে পারে। লক্ষণীয়, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু জিরো হতে পারে। এর আগে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা দেখেছিলাম, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু জিরো হয় না। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান এক থেকে শুরু হয়, এক দুই তিন চার ইত্যাদি, কিন্তু সহকারী কোয়ান্টাম সংখ্যার মান জিরো হতে পারে এবং এর সর্বোচ্চ মানটা হয় এন মাইনাস ওয়ান পর্যন্ত। এই এন মাইনাস ওয়ান এই বিষয়টা আমরা একটু পরে আসবো। অর্থাৎ প্রথম প্রধান কোয়ান্টাম সংখ্যা যখন এন এর মান এক হয় তখন এই মানটা কিন্তু আসবে জিরো। এইভাবে এর মান এন মাইনাস ওয়ান পর্যন্ত, সর্বোচ্চ মানটা এন মাইনাস ওয়ান হয়ে থাকে এটা। তো এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যা, তাহলে আমরা দেখলাম প্রধান কোয়ান্টাম সংখ্যা আবার কতগুলো উপস্তরে বিভক্ত। এই উপস্তরগুলোকে প্রকাশ করার জন্য আমরা যে সংখ্যা ব্যবহার করছি সেটাই হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। এর মান জিরো থেকে শুরু করে সর্বোচ্চ মানটা হবে এন মাইনাস ওয়ান। তো যদি দেখো এল এর মান জিরো ওয়ান টু ইত্যাদি হলে এই উপস্তরগুলোকে আবার আমরা প্রকাশ করি S P D F G ইত্যাদি দ্বারা। অর্থাৎ এল এর মান যখন জিরো তখন উপস্তরটার প্রতীক হবে এস, তখন আমরা সেটাকে এস উপস্তর বলি। এল এর মান যদি ওয়ান হয় তখন আমরা সেটাকে বলবো পি উপস্তর। এল এর মান যদি টু হয় তখন হবে ডি উপস্তর। এল এর মান থ্রি হলে তখন হবে এফ উপস্তর। আর এল এর মান ফোর হলে জি উপস্তর। অনুরূপভাবে এল এর মান যদি ফাইভ হয় তখন হবে জি এর পরে এইচ, ছোট হাতের এইচ। এই উপস্তরগুলো কিন্তু সবগুলো ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, এইচ তারপরে আই ইত্যাদি আসতে পারে আর কি থিওরিটিক্যালি। তো যাই হোক, এল এর মানের উপর ভিত্তি করে এই উপস্তরগুলোকে আমরা চিহ্নিত করি S P D F G H I ইত্যাদি দ্বারা। এখন আমরা দেখি এল এর মান হতে কোন স্তরে বিদ্যমান উপস্তরের সংখ্যা জানা যাবে। একটু আগে আমি যেটা বলার চেষ্টা করছিলাম, দেখো এল এর মান, এন এর মান থেকে যে এল এর মান হতে উপস্তরের সংখ্যা, যতটা এল এর মান পাওয়া যাবে কোনো একটা স্তরে সহকারী কোয়ান্টাম সংখ্যার যতটা মান পাওয়া যাবে জানতে হবে সেখানে ততটা উপস্তর আছে। যেমন আমরা প্রথম স্তরের কথা যদি ধরি, এই প্রথম স্তরে এন এর মান হলো ওয়ান, আমরা জানি প্রথম স্তর মানে এন এর মান ওয়ান, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হলো ওয়ান।
তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হবে জিরো। কিভাবে? দেখো এই যে লাল কালিতে যেটা লেখা আছে উপরে যে এল এর মান জিরো ওয়ান টু ইত্যাদি, এই যে হতে, এই যে তার উপরে এর মানটা জিরো ওয়ান টু ইত্যাদি এন মাইনাস ওয়ান পর্যন্ত হতে পারে। অর্থাৎ এই সর্বোচ্চ মানটা হবে এন মাইনাস ওয়ান। তাহলে এন ইকুয়াল যদি যদি জিরো ওয়ান হয় তাহলে এল এর মান কত হবে? সর্বোচ্চ মানটা কত? ওয়ান মাইনাস ওয়ান কি হবে? জিরো।
Three zero
এই এই হ্যাঁ, এই জন্য এল এর মান যখন ওয়ান হবে তখন এল এর সর্বোচ্চ মানটাই হচ্ছে জিরো। এই যে এখানে বলা হচ্ছে কিন্তু যে এই পর্যন্ত হতে পারে, এর বেশি মান হবে না। তাহলে সর্বোচ্চ মানটা যদি জিরো হয় তাহলে আমরা এল এর একটাই মান পাচ্ছি, সেটা হলো জিরো। অতএব প্রথম স্তরে উপস্তরের সংখ্যা একটি, সেই উপস্তরটাকে আমরা দেখো এই যে ওয়ান, এই স্তরের মান যে প্রতীকটা ওয়ান, আর উপস্তরের জন্য আমরা এল এর মান যেহেতু জিরো এই জন্য এস নিচ্ছি, অর্থাৎ এই উপস্তরটাকে আমরা বলছি ওয়ান এস উপস্তর।
S
অর্থাৎ প্রথম স্তরে একটাই উপস্তর, সেটা ওয়ান এস, অর্থাৎ প্রথম স্তরটা একটাই, যেটা স্তর সেটাই উপস্তর আর কি, ওয়ান এস। অনুরূপভাবে এন এর মান যখন টু, এন যদি টু হয় তাহলে সর্বোচ্চ মানটা কত হবে? দেখো সর্বোচ্চ মান এখানে এন এর জায়গায় টু বসাও, টু মাইনাস ওয়ান কত হয়? ওয়ান। তাহলে সর্বোচ্চ মানটা হচ্ছে ওয়ান, তার আগে আরেকটা মান পাবো আমরা জিরো। এই জন্য এন এর মান যখন টু তখন আমাদের মানটা হচ্ছে জিরো এবং ওয়ান, এই দুইটা মান আমরা পাচ্ছি।
zero one
অর্থাৎ দ্বিতীয় স্তরে আমরা দুটো উপস্তর পাচ্ছি, এই একটা টু এস আর একটা হলো টু পি। এই টুটা দ্বারা আমরা বলছি দ্বিতীয় স্তর, সেখানে উপস্তর একটা আছে এস, আর এই দ্বিতীয় স্তরে আরেকটা উপস্তর হলো পি, এটাকে আমরা প্রকাশ করছি টু এস এবং টু পি। ঠিক একইভাবে এন ইকুয়াল টু যখন ফাইভ হবে, এন ফাইভ হলে আমরা সর্বোচ্চ মানটা কত পাবো? এন মাইনাস ওয়ান মানে ফাইভ মাইনাস ওয়ান ফোর পাবো। তাহলে আমরা মানগুলো পাবো zero one two three four, এই কয়েকটা মান পাবো।
three
অর্থাৎ এখানে what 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 দিয়ে রাখা রাখা হচ্ছে। তাহলে তোমরা এখান থেকে বের করতে পারবা এন ইকুয়াল টু যদি ফাইভ হয় এল এর মান কি হবে? একটা হবে জিরো, এখানে হবে ওয়ান, এখানে হবে টু, এখানে হবে থ্রি, three পর্যন্ত হবে, three zero one two three ফোরও হবে, তাই না?
one two two three
আরেকটা হবে ফোর হবে। তাহলে এখানে মোট কয়টা উপস্তর হবে?
আচ্ছা চারটা পাঁচটাই হবে।
হুম, কয়টা হচ্ছে?
Zero one two three four পাঁচটাই তো স্যার।
Two, three,
পাঁচটা হচ্ছে, zero one two three four, four পর্যন্ত কয়টা হবে?
One two three
পাঁচটা।
পাঁচটা।
তাহলে নামগুলো কি হবে? একটা হবে ফাইভ এস, একটা হলো ফাইভ পি। এই যে দেখো প্রথমটা হলো S P D, তাহলে five S five P five D, তারপরটা কি হবে?
five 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 F, five G.
Five F five G. Clear?
Five G.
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 এভাবে আমরা পাঁচটা পাবো। এন এর মান যদি ছয় হয় তখন আমরা ছয়টা পাবো, ছয়টা হলে তখন জি এর পরে এইচ চলে আসবে, সিক্স এইচ পর্যন্ত আসবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এন এর মান যত তত ততটা উপস্তর, কিন্তু লক্ষ্য করো এন এর মান যখন ওয়ান তখন উপস্তর একটা, এন এর মান যখন টু অর্থাৎ দ্বিতীয় স্তরে উপস্তর হলো দুইটা, টু এস টু পি। অনুরূপভাবে এন এর মান যখন ফাইভ তখন আমরা পাঁচটা পাচ্ছি, five S five P five D five F five G. হ্যাঁ, এন এর মান যদি ফোর হয় তখন আমরা চারটা পাবো। এভাবে আমরা দেখছি যত নাম্বার স্তর সেই স্তরে উপস্তর আছে ঠিক ততটা। ঠিক আছে, তাহলে এটাই গেল আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা। এরপরে আমরা দেখি যে আমাদের আলোচ্য বিষয় যে কোন স্তরে কোনো একটা উপস্তরের অস্তিত্ব আছে কি না। আমরা দেখলাম, তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আমরা এখানে একটু লিখি। আমরা এই আলোচনা থেকে যেটা দেখলাম, আমরা যদি এই যে এখানে দেখি, এটাকে যদি সামারাইজ করি, দেখো প্রথম স্তরে আমরা একটাই উপস্তর পেলাম ওয়ান এস, দ্বিতীয় স্তরে পেলাম দুইটা টু এস টু পি, অনুরূপভাবে তৃতীয় স্তরে পাবো তিনটা, চতুর্থ চতুর্থ স্তরে পাবো চারটা। এই জিনিসগুলোকে আমরা যদি একত্রিত করি আমরা এরকম একটা জিনিস দেখতে পারবো। অর্থাৎ ওয়ান প্রথম স্তরে আমরা পেয়েছি একটাই, সেটা কি ওয়ান এস, ওয়ান এস। দ্বিতীয় স্তরে আমরা কয়টা পেলাম? দুইটা, একটা হলো কি টু এস, আর একটা কি হবে two P, two P, two P.
Two P.
তৃতীয় স্তরে আমরা পেয়েছি কয়টা? তিনটা, একটা হবে কি three S,
Three S, three P, three D.
three S, এটা এস হবে, যাই হোক থ্রি এস, তারপরে three P,
Three P,
Two P
আর হলো three D,
three D.
three D
three D D D. অনুরূপভাবে চতুর্থ স্তরে আমরা পাবো চারটা, একটা হবে four S,
four P four D four F
four P, four P, four D, আর একটা কি পাবো ফোর F,
Four F.
four F.
একটা টি, ভালো করে দিই, একটা ডি, আর একটা পাবো ফোর এফ, এফ। এই আমরা কয়টা পাবো? অনুরূপভাবে পাঁচ নম্বর স্তরে পাঁচটা পাবো। তো এখন আমরা যদি দেখি, আমরা যদি দেখি এখানে লক্ষ্য করো ওয়ানে কিন্তু পি নাই, শুধু এস আছে, ওয়ান পি নাই, ওয়ান ডি নাই, ওয়ান এফ নাই ইত্যাদি। দুই নম্বরে অনুরূপভাবে টু এস আর পি আছে, টু ডি কিন্তু নাই। অনুরূপভাবে three S three P three D আছে, থ্রি এর আবার এফ নাই, four S four P four D four F আছে, ফোর এর আবার জি নাই, এইচ নাই ইত্যাদি নাই। তো এগুলো কোনটা আছে নাই, এক কথায় যদি আমাদেরকে বলা হয় অর্থাৎ টু ডি এখানে আমরা দেখছি আসতেছে না। তো এমনিতে যদি সরাসরি তোমাকে প্রশ্ন করা হয় যে টু ডি এর অস্তিত্ব আছে কিনা, অর্থাৎ টু ডি উপস্তর আমরা পাবো কিনা, বা থ্রি এফ উপস্তর পাবো কিনা, বা সেভেন পি পাবো কিনা, তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় তখন তোমরা অ্যান্সারগুলো কিভাবে আসবে? এ ধরনের প্রশ্ন খুব আসে পরীক্ষায় যে টু ডি এর অস্তিত্ব আছে কিনা, বা দ্বিতীয় স্তরে ডি অরবিটাল পাওয়া যায় না কেন, ব্যাখ্যা করো। তো এটা ব্যাখ্যা করতে গেলে তোমাকে আগে যেটা চাচ্ছে সেটাতেই তুমি তাকাবা। এখানে বলা হচ্ছে টু ডি এর অস্তিত্ব আছে কিনা। তো এই টু ডি প্রতীকটা থেকে আমরা যেটা বুঝতে পারি, এখানে এই টুটা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ এটা মিন করতেছে দ্বিতীয় স্তর, আর ডিটা হলো উপস্তরকে মিন করে।
এন এর মান। হ্যাঁ।
তাহলে এই টু ডি আছে কিনা এটা দেখার আগে আমরা দেখবো যে এটা দ্বারা আমরা বুঝতে পারি এখানে যে এন এর মান টু, এই টুটা দ্বারা আমরা বুঝতে পারি যে এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হবে টু।
টু।
আর এই ডিটা দ্বারা বুঝতে পারি যে এল এর মান হতে হবে টু, কেননা আমরা জানি এল এর মান জিরো হলে কি এস, ওয়ান হলে পি, টু হলে ডি, তাই না?
এস অরবিটাল। P R.
তাহলে এই যে এখান থেকে আমরা বুঝতে বুঝবো যে ডি উপস্তর থাকতে গেলে ডি উপস্তরের জন্য আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা এটা এল, কিন্তু ওয়ান আবার করো না, এল এর মান কত হবে?
জি জি
টু হতে হবে।
টু হতে হবে।
এল এর মান টু হতে হবে। যদি এল এর মান টু না হয় তখন আমরা ডি উপস্তর পাবো না। তো এখন আমরা দেখব যে দ্বিতীয় স্তরে এরকম এল এর মান টু আমরা পাই কিনা। তো এখানে আমরা দেখতেছি টু ডি এর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হলো টু। এই যে এখানে এই টুটা দিয়ে আমরা বুঝতে পারছি প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হলো টু। তাহলে এন এর মান যখন টু, তখন আমরা একটু আগে বললাম সহকারী কোয়ান্টাম সংখ্যা বের করার সময় সহকারী কোয়ান্টাম সংখ্যা হবে জিরো এবং ওয়ান, কেননা এল এর সর্বোচ্চ মান হবে এন মাইনাস ওয়ান, এই যে টু মাইনাস ওয়ান ওয়ান হবে সর্বোচ্চ, তার আগে জিরো, এই দুটো মান আমরা পাচ্ছি।
জিরো।
তাহলে এইখান থেকে আমরা দেখতেছি যে এই যে টু ডি এর জন্য অর্থাৎ দ্বিতীয় স্তরে, এই দ্বিতীয় স্তরে আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যার দুটো মান পাচ্ছি, জিরো আর ওয়ান। কিন্তু আমরা দেখছি ডি হওয়ার জন্য আমাদের এল এর মান টু হতে হবে, এখানে আমরা কোনো টু পাচ্ছি না। আমরা সেই কথাটাই এখানে যুক্তি ধরে দিব যে অর্থাৎ এইখানে আমরা এল এর মান টু পাচ্ছি না, পাওয়া যায় না। যেহেতু পাওয়া যাচ্ছে না, এল এর মান টু পাওয়া যাচ্ছে না, অতএব আমরা বলবো যে দ্বিতীয় স্তরে কোনো ডি উপস্তর নাই, অর্থাৎ টু ডি এর কোনো অস্তিত্ব নাই। এইভাবে আমরা লিখলেই হয়ে যাবে। এটা দুই মার্কের জন্য কোশ্চেনটা খুব আসে, তো অনুরূপভাবে আমরা অ্যান্সার করবো আর কি। ঠিক একইভাবে আরেকটা প্রশ্ন, মনে করো সেভেন পি এর অস্তিত্ব আছে কিনা, এটা তোমাকে প্রশ্ন করা হলো। তখন তুমি যুক্তি আগে তুলে ধরবা। যুক্তি হলো কি, এই যে পি পি পেতে গেলে, পি উপস্তর পেতে গেলে তোমাকে এল এর মান কত পেতে হবে? পি পেতে গেলে এল এর মান
এল এর মান হচ্ছে এসপি ওয়ান হতে হবে।
ওয়ান হতে হবে। আমরা সেটা আগে যুক্তিটা তুলে ধরবো যে আমরা জানি পি উপস্তরের জন্য এল এর মান ওয়ান হতে হবে। এখন আমরা দেখবো যে এখানে এন এর মান হলো সেভেন, এই এন এর মান যখন সেভেন তখন ওয়ান পাওয়া যায় কিনা। তো আমরা এখানে দেখবো সেভেন পি এর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা হলো এন হলো সেভেন, আর এন যখন সেভেন তখন সহকারী কোয়ান্টাম সংখ্যার মানগুলো আমরা পাবো জিরো থেকে শুরু করে one two three four five six পর্যন্ত। তো এই আমরা এখানে দেখছি এল এর কি ওয়ান, এই যে মানটা আমাদের প্রয়োজন পি এর জন্য সেটা এখানে আছে। তাহলে আমরা এখানে বলতেছি যে এখানে এল এর মান ওয়ান পাওয়া যায়। তো যেহেতু এল এর মান ওয়ান পাওয়া যাচ্ছে, অতএব আমাদের কি হবে, এই এটা কি থ্রি এফ কেন হলো, সেভেন পি হবে, এটা এটা হবে সেভেন পি, কেটে যাবে।
সেভেন পি অস্তিত্ব আছে।
তাহলে সেভেন পি এর কি আছে, অস্তিত্ব আছে।
আছে।
ঠিক আছে, এইভাবে আমরা কোনো একটা উপস্তরের অস্তিত্ব আছে কি নাই সেটা আমরা বের করতে পারবো, বা প্রশ্ন আসলে আমরা অ্যান্সার দিতে পারবো।
জি স্যার।
তো এইভাবে যে প্রশ্নগুলো আসে সেগুলো দেখো। এখন প্রশ্ন সচরাচর আসে এরকম, পাঠ মূল্যায়ন দেখি এখন। এল ও এল এর মধ্যে, এটা কিন্তু ওয়ান না, এল, আবার বলছি ছোট এল এবং বড় এল এর মধ্যে আমরা পার্থক্য কি বা এটা দ্বারা কি বুঝি বলো তো দেখি। এই ছোট এল দ্বারা আমরা কি বুঝি?
সহকারী কোয়ান্টাম সংখ্যা,
সহকারী কোয়ান্টাম সংখ্যা। আর বড় এল দ্বারা
উম, আহ, প্রধান কোয়ান্টাম সংখ্যার দ্বিতীয় শক্তি স্তর।
প্রধান কোয়ান্টাম বা শক্তি স্তরের প্রতীক। এটা হলো শক্তি স্তরের প্রতীক আর এটা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যার প্রতীক, তাই না?
দ্বিতীয় শক্তি স্তর।
আচ্ছা, এরপরে হলো তৃতীয় শক্তি স্তরে এফ উপস্তর নেই কেন?
হ্যাঁ স্যার।
এটা যদি প্রশ্ন আসে, তৃতীয় শক্তি স্তরে এফ উপস্তর নাই কেন, তখন তুমি ওই যে একটু আগে যেটা আলোচনা করলাম যে তৃতীয় শক্তি স্তরের জন্য যে আগে যুক্তি দিবা যে এফ উপস্তরের জন্য আমাদের এল এর মান কত হতে হবে,
স্যার পারব। এফ এর জন্য হচ্ছে থ্রি হতে হবে।
থ্রি হতে হবে। তো এখন আমরা দেখব তৃতীয় শক্তি স্তরে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হলো থ্রি, তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান আমরা বের করব। থ্রি হলে কি পাবো, জিরো ওয়ান টু, তিনটা মান পাবো।
জি স্যার।
তো এখানে আমরা থ্রি মান পাচ্ছি না সহকারী কোয়ান্টাম সংখ্যার জন্য, এই জন্য এফ উপস্তর সম্ভব নয়। এইভাবে এই অ্যান্সারটা দিব। ঠিক একইভাবে ওয়ান পি সম্ভব কিনা বলো তো দেখি।
অসম্ভব স্যার, সম্ভব নয়।
অসম্ভব, সম্ভব নয়। Four F,
four F সম্ভব।
সম্ভব।
seven H,
seven H সম্ভব।
সম্ভব।
স্যার সম্ভব।
সেভেন, তাই না?
সেভেন এইচ জি স্যার।
জিরো কি S P D F G H, ছয় নাম্বার, হ্যাঁ ছয়টা সাতটা পাওয়া যাবে, এইচ আই পর্যন্ত পাওয়া যাবে, এটা সম্ভব, সেভেন এইচ সম্ভব, ফোর এস
স্যার সম্ভব।
আহ, সম্ভব।
স্যার সম্ভব।
সম্ভব। তাহলে এই মানগুলো সম্ভব, এটা সম্ভব, এটা সম্ভব, এটা সম্ভব, এটা শুধু সম্ভব নয়। তাহলে এইভাবে সম্ভাব্যতা যাচাই করতে পারবা তোমরা। কিছু কাজ আছে কি?
হোমওয়ার্ক।
তোমরা চেষ্টা করবে তো এটা লেখার, তোমরা নিজেদের মতো করে। সহকারী কোয়ান্টাম সংখ্যার মান প্রধান কোয়ান্টাম সংখ্যার মানের উপর সংখ্যার মানের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো, তিন মার্কের জন্য।
Okay sir.
সহকারী কোয়ান্টাম সংখ্যার মান প্রধান কোয়ান্টাম সংখ্যার মানের উপর নির্ভরশীল, এটা ব্যাখ্যা করতে গেলে প্রথমত সহকারী কোয়ান্টাম সংখ্যা কি সংজ্ঞা আসবে, সবে তারপর প্রধান কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা আসবে, তারপরে এদের মধ্যে রিলেশনটা উল্লেখ করে দিয়ে উদাহরণ সহ বুঝাই দেবা। এটা তিন মার্কের জন্য তোমরা নিজেরা চেষ্টা করবা।
জি স্যার।
তো ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে, আবার কথা হবে কোনো একদিন।
আসসালামু আলাইকুম। ওকে স্যার, আল্লাহ হাফেজ।